গাজা যুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে পুরো বিশ্ববাসী জেগে উঠেছে। এমনকি পশ্চিমা যেসব দেশগুলো এতদিন ইসরায়েলকে সমর্থন জানাতো, গাজার হামাসদেরকে যারা জঙ্গি হিসেবে চিন্তা করত, তারাও গাজার এই নিরীহ গাজাবাসীদের জন্য আপ্রাণ চেষ্টা করছে এবং পশ্চিমের বিভিন্ন দেশগুলো বেশ ভালো রকম পদক্ষেপ নিচ্ছে। নেতানিয়াহুর বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিচ্ছে, যেসব সংস্থাগুলো পশ্চিম তীর এবং গাজা দখল করে নতুন বসতি স্থাপনের চিন্তা করছে তাদেরকে নিষেধাজ্ঞা দিচ্ছে, দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের কথা বলতেছে। কিন্তু এর মধ্যেও একটা ষড়যন্ত্র পরিলক্ষিত হচ্ছে। ষড়যন্ত্রটা কি? গতকালকে একটি নিউজ আসছে, সেই নিউজটি হচ্ছে যে ওখানে 5 বছরের জন্য একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করা হবে এবং সেই সরকারটি কি করবে, প্রথম যে কাজটি করবে সেখানে সম্পূর্ণ নিরস্ত্রীকরণের কাজটা করবে। অর্থাৎ গাজাবাসী যদি তাদের স্বাধীনতার যে প্রদীপ শিখা ছিল হামাসের মাধ্যমে এবং আরও বেশ কিছু সংগঠন যারা গাজার স্বাধীনতা আন্দোলনের জন্য অন্যতম চেষ্টা করতেছিল, যদি তাদেরকে সব তাদের অস্ত্রগুলোকে কেড়ে নেওয়া হয়, তার একটা এমন একটি সরকার প্রতিষ্ঠা করা হলো যে সরকারের আসলে কোনো রাষ্ট্রের টিকে রাখার মতো কোনো সক্ষমতা নাই, এরকম একটি সরকার প্রতিষ্ঠা করা হবে। তো কী রকম সরকার? এই সরকারটি থাকবে টনি ব্লেয়ারের নেতৃত্বে। কে সেই টনি ব্লেয়ার? টনি ব্লেয়ারের হিস্ট্রি যদি আমরা আবার ব্যাকে যাই তাহলে আমরা দেখতে পারি 2003 সালে যখন ইরাক আক্রমণ হয়েছিল তখন যেই ব্যক্তিটি অন্যতম দায়ী ছিল প্রেসিডেন্ট বুশের সাথে, সেই ছিল টনি ব্লেয়ার। টনি ব্লেয়ারই বলেছিল, টনি ব্লেয়ারের সেই রিপোর্ট অনুযায়ী বলেছিল যে ইরাকের সাথে যুদ্ধটা ন্যায্য এবং ইরাকের যুদ্ধ করতে হবে। এবং ইরাক কেন কেন যুদ্ধ করতে হবে? কারণ ইরাকের হাতে রাসায়নিক, বায়োলজিক্যাল আরও বেশ কিছু ওয়েপন্স আছে, যেসব মানব বিধ্বংসী অস্ত্রের কারণে পুরো মধ্যপ্রাচ্য সহ মধ্যপ্রাচ্যের বাইরেও বিধ্বংস ছড়িয়ে যেতে পারে। তো সেই যুক্তিতে তারা ইরাক আক্রমণ করে, ইরাক দখল করে, ইরাকে মানবতা লঙ্ঘন করে বেশ কিছু লোককে হত্যা করে। তো সেই সময় আল জাজিরার উত্থান ঘটে। কীভাবে আল জাজিরার উত্থান ঘটে? আল জাজিরাই প্রথম দেখাইছিল যে ইরাকের নিরীহ মানুষকে কীভাবে পশ্চিমারা হত্যা করতেছে। তো এই কারণে সে আল জাজিরার সেই সাংবাদিককে হত্যা করা হয়। তো যাই হোক, এভাবে ইরাকের এই যুদ্ধ বা অনেকটাই ছড়িয়ে পড়ে। তো এর পিছনে সবচেয়ে বড় যে দায়ী ছিল সে ছিল এই ব্যক্তিটি। তো এই যে টনি ব্লেয়ার অর্থাৎ যুক্তরাজ্যের এই ব্রিটেনের যেই লোকটির কথা বলছি, তো সেই ব্যক্তিকে নেতৃত্ব দিয়ে 5 বছরের একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করা হবে। অর্থাৎ প্রত্যেকটা দেশই দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানে এসেছে। কী কারণে এসেছে? ইসরায়েলকে নিরাপত্তা দেওয়ার উদ্দেশ্যে। যদি ফিলিস্তিনের সত্যিকার মানবতা, ফিলিস্তিনের সত্যিকার অধিকার প্রতিষ্ঠার জন্যই তারা আসতো, তারা ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিত। যেভাবে আজ আমরা দেখলাম জাতিসংঘে ইরানের বিরুদ্ধে সবাই প্রায় একমত হয়ে কঠোর পদক্ষেপ নিচ্ছে, স্যাংশন চাপিয়ে দিচ্ছে। সুতরাং ইসরায়েলের বিরুদ্ধে কিন্তু এইরকমভাবে সব দেশ মিলে স্যাংশন চাপাচ্ছে না। কেন চাপাচ্ছে না? কারণ ইসরায়েলকে তারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সমর্থন জানাচ্ছে। সেই বিষয়টি নেতানিয়াহু সরকার নিজেও স্বীকার করেছে। নেতানিয়াহু সরকার বলতেছে, আমার সামনে অনেকেই যারা আছে আমাকে প্রকাশ্যে নিন্দা জানাচ্ছে, গোপনে ঠিকই আবার ধন্যবাদ দিচ্ছে। তার অর্থ হচ্ছে এই সাধারণ জনগণকে প্রত্যেকটা দেশের সরকাররা বোকা বানাচ্ছে। এই যে মানবতার পক্ষে মানুষ জেগেছে, জার্মানিতে দেখেছি, ফ্রান্সে দেখেছি, প্রত্যেকটা দেশে আন্দোলন চলতেছে। বাংলাদেশের মতো দেশেও মার্চ ফর গাজা, এরকম বিভিন্ন রকম প্রোগ্রাম নেওয়া হয়েছে। অর্থাৎ গাজাবাসীর জন্য মানবতা বোধের যে জায়গাটা, সেটা শুধুমাত্র এশিয়া নয়, ইউরোপে নয়, এমনকি ব্রাজিলের যে অন্যতম তারকা নেইমারও বলেছে যে যারা শিশু নারীদেরকে হত্যা করতেছে তাদের সাথে কোনো খেলাধুলো করবো না তারা। সুতরাং এটা একটি বড় একটি পদক্ষেপ ছিল, কিন্তু সেই পদক্ষেপটাও ষড়যন্ত্রের অন্তরালে শেষ হয়ে যাচ্ছে। কীভাবে শেষ হচ্ছে? কারণ যখনই গাজাবাসীতে ডিসআর্মামেন্ট হবে, ওখানে কোনো প্রকার অস্ত্র বা হামাসকে একদম নিরস্ত্রীকরণ করে ফেলা হবে, তো তখন কিন্তু গাজাবাসীর আর কোনো প্রতিরোধ থাকলো না। এবং এরই মধ্যে দেখতেছি আমরা গাজায় কিন্তু কয়েক হাজার বসতি স্থাপন করা হয়ে গেছে ইসরায়েলের। সুতরাং এই যে বসতি স্থাপন করা হয়ে গেল, এ ব্যাপারেও আমেরিকার মাথা ব্যথা নেই। আরব বিশ্বের নেতাদের কথা শুনে ট্রাম্প বলতেছে, হ্যাঁ, এটা একটা সুরাহা দরকার। আরব বিশ্বের নেতারাও কিন্তু ফিলিস্তিনি বা গাজাবাসীর যে সত্যিকার অধিকার, ভূমির অধিকার, বা ইসরায়েল যে অন্যায্যভাবে বসে আছে, অন্যায্যভাবে জায়গা দখল করতেছে, এই নিয়ে খুব বেশি কথা বলে নাই। এমনকি হাজার হাজার মানুষকে হত্যা করা হচ্ছে এবং এমন একটি উন্মুক্ত জেলখানার মতো জায়গা যেখানে কোনো খাবার নেই, কোনো পানীয় নেই, প্রতিনিয়ত মানুষ মারা যাচ্ছে। গতকাল রিপোর্ট অনুযায়ী প্রায় 450-রও বেশি শিশু মারা গেছে না খেয়ে, অনাহারে। তো এই যে অনাহার, এই যে সিচুয়েশন যেটা ইসরায়েল তৈরি করতেছে, সেটাকে দমন করার জন্যই কিন্তু 50টারও বেশি জাহাজ খাদ্য সহায়তা নিয়ে যাচ্ছিল, তাদেরকে মুহুর্মুহুর আক্রমণ করতেছে। অর্থাৎ ইসরায়েল যে একটি সন্ত্রাসী রাষ্ট্র এবং ইসরায়েল যে মানবতার ন্যূনতম যে জায়গাটা, দাবিটা, সেটাও রাখে নাই, সেই বিষয়টি বারবার প্রতীয়মান হচ্ছে। তারপরেও কিন্তু সেইভাবে নিষেধাজ্ঞার কবলে সে পড়ে নাই, শুধুমাত্র নিন্দা প্রস্তাব আর হুমকি এইগুলোর মধ্যে পড়তেছে। সুতরাং আমরা বলতে পারি বিশ্ব ব্যবস্থায় যারা বিশ্ব মোড়ল হিসেবে দাবি করে তাদের প্রত্যেকেরই উচিত এগিয়ে আসা, এই সমস্যার সমাধান করা। আর ওআইসি সহ যেসব সংগঠন, এরা শুধুমাত্র নিন্দা প্রস্তাবের জন্যই তৈরি। ওআইসি এবং আরব লীগ, গালফ কোঅপারেশন, এই কয়েকটি সংস্থা যেগুলো মধ্যপ্রাচ্যের অন্যতম সংস্থা ছিল, এই সংস্থাগুলো শুধু তৈরি হয়েছে নিন্দা প্রস্তাবের জন্য। ভাই, এই নিন্দা প্রস্তাব জানানোর জন্য যদি তাদের অস্তিত্বেরই দরকার নাই, শুধু নিন্দা প্রস্তাব যদি দেওয়া হয় তো এটা সাধারণ যে কেউ নিন্দা জানাইতে পারে, কিন্তু তাদের কোনো কঠোর পদক্ষেপ দেখা যায়নি, মুসলিম বিশ্বে এক হয়ে কোনো পদক্ষেপ নেয়নি। সুতরাং এই যে বিষয়টা ষড়যন্ত্র যে চলতেছে এবং সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে দেওয়া হচ্ছে টনি ব্লেয়ারের নেতৃত্বে 5 বছরের অন্তর্বর্তীকালীন সরকার, এবং এই সরকার হয়তো গাজাবাসীর দুর্ভিক্ষের প্রবলতা কমাইতে পারে, কিন্তু সত্যিকারভাবে সেই স্বাধীনতা, যে সার্বভৌমত্বের জন্য তারা লড়াই করছিল, সেই সার্বভৌমত্ব কখনোই আর ফিরে পাবে না। এবং তাদের যে ভূমি, যেইটা 1967 সালের আগে বা 1948 সালে তাদের যে ভূমি নিয়ে নিয়েছিল, সে অংশ তো অনেক দূর, সেটা তো সম্ভবই না। এমনকি 1993 সালে যে সমাধান হয়েছিল অসলো অ্যাকর্ডের মাধ্যমে, সেটাও নাকি সম্ভব না। তাহলে আসলে গাজাবাসীর অধিকার, টু স্টেট সলিউশন যেটাই ঘটুক না কেন, সেটা খুব বেশি মনে হয় না কার্যকর কিছু হবে। তবে ব্যক্তি ব্যক্তি হিসেবে, রাষ্ট্র হিসেবে এই তার যে অধিকার, সেই অধিকার হয়তো আস্তে আস্তে ফেরত পাবে, কিন্তু এটা অনেক দূরের, যদিও বিশ্ব ব্যবস্থার ন্যায্যতা এখনও আসে নাই।